এই ধারণাটা পুরোপুরি ভুল। সবাই সবার মতন সুন্দর, সবাই মানে কাউকে তার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বা ফিজিক্যাল ট্রেটস ডিফাইন করে না, তুমি মানুষ হিসাবে কেমন ওইটাই তোমাকে ডিফাইন করে। অ্যান্ড I really hope যে এই মুভিটার মাধ্যমে মানুষের পারসেপশন কিছুটা না হলেও চেঞ্জ হয়।
কারিনার নামে আপনার নাম, কারিনা বলিউড অভিনেত্রী বিখ্যাত, বাংলাদেশেও কারিনা আমরা পেয়েছি।
জি জি
তো কারিনা আসলে নিজের কেরিয়ারটা কোন দিকে নিতে চাচ্ছে এখন? আগামী পাঁচ বছরে কোথায় দেখতে চায় কারিনা নিজেকে?
আমি আমাদের প্রোডাকশন হাউস যে আছে হাউস অফ কেওস, এটা নিয়ে আমি কাজ করতে চাই। আমি চাই যেন এরকম মিনিংফুল ফিল্মস আমরা এন্টারটেইনিং মুভিজ আরও বানাই বানাতে পারি। নেসেসারিলি না যে আমার অ্যাক্টিং করতে হবে, বাট আমি চাই যেন এরকম গল্প আরও বলা হোক। আর আমাদের মুভির ইন্ডাস্ট্রি আমি দেখি যে সবসময় এই ডার্ক অ্যাকশন থ্রিলার এটার মধ্যে আটকানো, একটা এন্টারটেইনিং মুভি হবে, রোম্যান্টিক কমেডি হবে, ধুমধারাক্কা হবে, এরকম মুভিজ খুব কম। তো আমি চাইবো যেন আমরা এরকম গল্প লিখতে পারি যেন ওইরকম মুভিজ আরও বানানো হয়।
বিয়ে নিয়ে একটু যাই, কবে বিয়ে করতে বসছে?
জি, আমার চেয়ে তো আপনি আমার বিয়ে নিয়ে বেশি এক্সাইটেড, আপনি পাত্র খুঁজে দেন আমাকে।
না, কবে আপনার, কবে দর্শকরা কবে তাদের প্রিয় অভিনেত্রী কারিনার বিয়ে দেখতে পাবে?
পাত্র খুঁজতে খুঁজে দিলে আমি বিয়ে করে ফেলবো।
কি ধরনের পাত্র পছন্দ?
মন ভালো হতে হবে, সেন্স অফ হিউমার থাকতে হবে, আর ফুডি হইতে হবে। যদি সে নিজেও না খায় আমাকে যেন খাওয়া দাওয়া অনেক খোটা টোটা না দেয়, কারণ আমি প্রচুর foodie.
Thank you.
Thank you so much.